আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তুমি ভয় পেও না, আমি আছি। আরবি অর্থ হবে ইনতা মাফি খোফ আনা মজুদ। তুমি ভয় পেও না, আমি আছি। আরবি অর্থ হবে ইনতা মাফি খোফ আনা মজুদ। ইনতা মাফি খোফ আনা মজুদ অর্থাৎ তুমি ভয় পেও না, আমি আছি। তুমি আজকের হিসাব দেবে। আরবি অর্থ হবে ইনতা জিব হিসাব আলিয়ম। তুমি আজকের হিসাব দেবে। আরবিতে হবে ইনতা জিব হিসাব আলিয়ম। ইনতা জিব হিসাব আলিয়ম অর্থাৎ তুমি আজকের হিসাব দেবে। এটা আমার হক, কেন দিবে না? আরবিতে হবে হাদা আনা হাকিক লেশ মাফি জিব। এটা আমার হক, কেন দিবে না? আরবি অর্থ হবে হাদা আনা হাকিক লেশ মাফি জিব। হাদা আনা হাকিক লেশ মাফি জিব অর্থাৎ এটা আমার হক, কেন দিবে না? তার মন ভালো না। আরবি অর্থ হবে হুয়া গাল মাফি কয়েজ। তার মন ভালো না। আরবিতে হবে হুয়া গাল মাফি কয়েজ। হুয়া গাল মাফি কয়েজ অর্থাৎ তার মন ভালো না। বস, এটা অত্যাচার। আরবি অর্থ হবে ইয়া মুদির হাদা জুলুম। বস, এটা অত্যাচার। আরবি অর্থ হবে ইয়া মুদির হাদা জুলুম। ইয়া মুদির হাদা জুলুম অর্থাৎ বস, এটা অত্যাচার। জামাল এখন নিরাপদ। আরবিতে হবে জামাল আলহিন সালামাত। জামাল এখন নিরাপদ। আরবি অর্থ হবে জামাল আলহিন সালামাত। জামাল আলহিন সালামাত অর্থাৎ জামাল এখন নিরাপদ। সেই লোক বিশ্বাসযোগ্য। আরবিতে হবে ওয়ানফর আমান। সেই লোক বিশ্বাসযোগ্য। আরবি অর্থ হবে ওয়ানফর আমান। হুয়া নফর আমান অর্থাৎ সেই লোক বিশ্বাসযোগ্য। আপনি রাগ করবেন না, সে পাগল। আরবিতে হবে এটা মাফি জালান হুয়া মাজনুন। আপনি রাগ করবেন না, সে পাগল। আরবি অর্থ হবে ইনতা মাফি জালান হুয়া মাজনুন। ইনতা মাফি জালান হুয়া মাজনুন অর্থাৎ আপনি রাগ করবেন না, সে পাগল। এখানে দাঁড়ানো নিষেধ। আরবিতে হবে হেনা ওয়াগ্গেফ মামনু। এখানে দাঁড়ানো নিষেধ। আরবি অর্থ হবে হেনা ওয়াগ্গেফ মামনু। হেনা ওয়াগ্গেফ মামনু অর্থাৎ এখানে দাঁড়ানো নিষেধ।
আমি আগামীকাল ছুটি চাই। আরবিতে হবে আনা এবি ইজাজা বুকরা। আমি আগামীকাল ছুটি চাই। আরবি অর্থ হবে আনা এবি ইজাজা বুকরা। আনা এবি ইজাজা বুকরা অর্থাৎ আমি আগামীকাল ছুটি চাই। আমি আজ খুব অসুস্থ। আরবি অর্থ হবে আনা আলিয়ম মাররাতাবান। আমি আজ খুব অসুস্থ। আরবিতে হবে আনা আলিয়ম মাররাতাবান। আনা আলিয়ম মাররাতাবান অর্থাৎ আমি আজ খুব অসুস্থ। তুমি এখন কোথায় আছো? আরবিতে হবে ইনতা আলহিন ওয়েন মুজুদ। তুমি এখন কোথায় আছো? আরবি অর্থ হবে ইনতা আলহিন ওয়েন মুজুদ। ইনতা আলহিন ওয়েন মুজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। এখন তুমি যাও, পরে এসো। আরবিতে হবে ইনতা রো আলহিন তাল বাদেন। এখন তুমি যাও, পরে এসো। আরবি অর্থ হবে ইনতা রো আলহিন তাল বাদেন। ইনতা রো আলহিন তাল বাদেন অর্থাৎ এখন তুমি যাও, পরে এসো। তুমি আমাকে এখন টাকা দাও। আরবিতে হবে ইনতা জিব ফুলুস আলহিন আনা। তুমি আমাকে এখন টাকা দাও। আরবি অর্থ হবে ইনতা জিব ফুলুস আলহিন আনা। ইনতা জিব ফুলুস আলহিন আনা অর্থাৎ তুমি আমাকে এখন টাকা দাও। তুমি আজকে কি খেয়েছো? আরবিতে হবে ইনতা এস আক্কেল আলিয়ম। তুমি আজকে কি খেয়েছো? আরবি অর্থ হবে ইনতা এস আক্কেল আলিয়ম। ইনতা এস আক্কেল আলিয়ম অর্থাৎ তুমি আজকে কি খেয়েছো। তুমি দেখো এটা কেমন। আরবি অর্থ হবে ইনতা শুফ হাদা কেফ। তুমি দেখো এটা কেমন। আরবিতে হবে ইনতা শুফ হাদা কেফ। ইনতা শুফ হাদা কেফ অর্থাৎ তুমি দেখো এটা কেমন। আমি অসুস্থ, কাজে যাব না। আরবিতে হবে আনা মারিদ মাইরো সগল। আমি অসুস্থ, কাজে যাব না। আরবিতে হবে আনা মারিদ মাইরো সগল। আনা মারিদ মাইরো সগল অর্থাৎ আমি অসুস্থ, কাজে যাব না। সে কথা শোনে না। আরবিতে হবে হুয়া মা ইসমা কালাম। সে কথা শোনে না। আরবিতে হবে হুয়া মা ইসমা কালাম। হুয়া মা ইসমা কালাম অর্থাৎ সে কথা শোনে না। সে আমাকে অনেক মেরেছে। আরবিতে হবে হুয়া দারাব আনা জিয়াদা। সে আমাকে অনেক মেরেছে। আরবি অর্থ হবে হুয়া দারাব আনা জিয়াদা। হুয়া দারাব আনা জিয়াদা অর্থাৎ সে আমাকে অনেক মেরেছে।
এই ব্যাগটি গাড়িতে রাখো। আরবিতে হবে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এই ব্যাগটি গাড়িতে রাখো। আরবি অর্থ হবে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। হাদা শান্তা খাল্লি সাইয়ারা অর্থাৎ এই ব্যাগটি গাড়িতে রাখো। থাক, এটা পরে নিও। আরবিতে হবে খাল্লি হাদা বাদেন শিল। থাক, এটা পরে নিও। আরবি অর্থ হবে খাল্লি হাদা বাদেন শিল। খাল্লি হাদা বাদেন শিল অর্থাৎ থাক, এটা পরে নিও। আজকে বাসায় মেহমান আসবে। আরবিতে হবে আলিয়ম দৈব ইজি গোরফা। আজকে বাসায় মেহমান আসবে। আরবি অর্থ হবে আলিয়ম দৈফ ইজি গোরফা। আলিয়ম দৈফ ইজি গোরফা অর্থাৎ আজকে বাসায় মেহমান আসবে। আমার ভাগ্য ভালো। আরবিতে হবে আনা নসিব জেন। আমার ভাগ্য ভালো। আরবি অর্থ হবে আনা নসিব জেন। আনা নসিব জেন অর্থাৎ আমার ভাগ্য ভালো। রাস্তায় খুব জ্যাম নেই। আরবিতে হবে মাফি মারাক্কা তরিক। রাস্তায় খুব জ্যাম নেই। আরবি অর্থ হবে মাফি মারাক্কা তরিক। মাফি মারাক্কা তরিক অর্থাৎ রাস্তায় খুব জ্যাম নেই। আজ রাস্তায় খুব জ্যাম। আরবি অর্থ হবে আলিয়ম জিয়াদা মারাক্কা তরিক। আজ রাস্তায় খুব জ্যাম। আরবি অর্থ হবে আলিয়ম জিয়াদা মারাক্কা তরিক। আলিয়ম জিয়াদা মারাক্কা তরিক অর্থাৎ আজ রাস্তায় খুব জ্যাম। এখন আমার জরুরি টাকা লাগবে। আরবি অর্থ হবে আনা আবগা দারুরি ফুলুস আলহিন। এখন আমার জরুরি টাকা লাগবে। আরবি অর্থ হবে আনা আবগা দারুরি ফুলুস আলহিন। আনা আবগা দারুরি ফুলুস আলহিন অর্থাৎ এখন আমার জরুরি টাকা লাগবে। তুমি আমার হক অবশ্যই দেবে। আরবিতে হবে হাদা আনা হাক্কিক ইনতা লাজিম জিব। তুমি আমার হক অবশ্যই দেবে। আরবিতে হবে হাদা আনা হাক্কিক ইনতা লাজিম জিব। হাদা আনা হাক্কিক ইনতা লাজিম জিব অর্থাৎ তুমি আমার হক অবশ্যই দেবে।
মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। শোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে শোয়াই, বাংলাতে হবে অল্প। নাদিব অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিব, বাংলাতে হবে পরিষ্কার। শর্ফ অর্থাৎ ভাঙতি, আরবিতে হবে শর্ফ, বাংলাতে হবে ভাঙতি। খারদা অর্থাৎ খুচরা, আরবিতে হবে খারদা, বাংলাতে হবে খুচরা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতার অর্থাৎ বৃষ্টি, শোয়াই অর্থাৎ অল্প, নাদিফ অর্থাৎ পরিষ্কার, শর্ফ অর্থাৎ ভাঙতি, খারদা অর্থাৎ খুচরা।
বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলাতে হবে বাড়ি। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। খাতার অর্থাৎ বিপদ, আরবিতে হবে খাতার, বাংলাতে হবে বিপদ। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সব সময়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেত অর্থাৎ বাড়ি, শিল অর্থাৎ নাও, খাতার অর্থাৎ বিপদ, লেশ অর্থাৎ কেন, আলাতুল অর্থাৎ সব সময়। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। রাকিব অর্থাৎ রাখো, আরবিতে হবে রাকিব, বাংলাতে হবে রাখো। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, রাকিব অর্থাৎ রাখো, হেনা অর্থাৎ এখানে, আক্কেল অর্থাৎ খাওয়া, খালাস অর্থাৎ শেষ। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইজি অর্থাৎ আসবো, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসবো। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, ইজি অর্থাৎ আসবো, আলহিন অর্থাৎ এখন, ইনতা অর্থাৎ তুমি, রো অর্থাৎ যাওয়া। নগদি অর্থাৎ নগদ, আরবিতে হবে নগদি, বাংলাতে হবে নগদ। এদাফি অর্থাৎ ওভারটাইম, আরবিতে হবে এদাফি, বাংলাতে হবে ওভারটাইম। ফাদলিক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে ফাদলিক, বাংলাতে হবে দয়া করে। লাহাদা অর্থাৎ এই মুহূর্তে, আরবিতে হবে লাহাদা, বাংলাতে হবে এই মুহূর্ত। মিন অর্থাৎ কার, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নগদি অর্থাৎ নগদ, এদাফি অর্থাৎ ওভারটাইম, ফাদলিক অর্থাৎ দয়া করে, লাহাদা অর্থাৎ এই মুহূর্ত, মিন অর্থাৎ কার। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলাতে হবে দেরি।
আতি অর্থাৎ দিব, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দিব। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। সবই অর্থাৎ করা, আরবিতে হবে সবই, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাকের অর্থাৎ দেরি, আতি অর্থাৎ দিব, ফুলুস অর্থাৎ টাকা, বোকরা অর্থাৎ আগামীকাল, সবই অর্থাৎ করা।